And if you hear this and then go bend your back, go bend your knees, baby, shake it to the max. The D J please turn up the bass to the max. Please just rewind, let me.
বন্ধুগণ, আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি কুমিল্লার ইতিহাস ও ঐতিহ্যের এক উজ্জ্বল বিদ্যাপীঠে। এই প্রতিষ্ঠানটির নাম নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। নারী শিক্ষার ইতিহাসে যিনি অনন্য দৃষ্টান্ত রেখে গেছেন তিনি হলেন নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। আঠারোশো চৌত্রিশ সালে কুমিল্লার লাকসামে জন্ম নেওয়া এই মহীয়সী নারী একাধারে শিক্ষানুরাগী, সমাজ সংস্কারক এবং মানবহিতৈষী ছিলেন। সে সময় সমাজে নারী শিক্ষার প্রচলন ছিল অতি সামান্য। নারীরা অশিক্ষার অন্ধকারে আবদ্ধ থাকত। কিন্তু ফয়জুন্নেসা দৃঢ়ভাবে বিশ্বাস করতেন, নারীকে শিক্ষিত না করলে জাতি কখনো শিক্ষিত হতে পারবে না। এই গভীর বিশ্বাস থেকেই আঠারোশো তিয়াত্তর সালে তিনি প্রতিষ্ঠা করেন নবাব ফয়জুন্নেসা বালিকা বিদ্যালয়। তখন এটি ছিল নারী শিক্ষার জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। নারী শিক্ষার প্রসারে এবং সমাজ সংস্কারে অসাধারণ অবদানের স্বীকৃতিস্বরূপ ব্রিটিশ সরকার তাকে নবাব উপাধিতে ভূষিত করে। এখনও পর্যন্ত তিনি ইতিহাসের একমাত্র নারী যিনি এই সম্মানজনক উপাধি পেয়েছেন। এই নবাব উপাধি তার নামকে অমর করেছে আর তার স্মৃতিকে বহন করছে এই বিদ্যালয়। বিদ্যালয়ের প্রাথমিক সময় ছাত্রীর সংখ্যা ছিল সীমিত, তবে ধীরে ধীরে কুমিল্লার বিভিন্ন এলাকা থেকে মেয়েরা এখানে পড়তে আসতে শুরু করে। শিক্ষা ব্যবস্থায় শুধু পাঠ্য জ্ঞান নয়, বরং শৃঙ্খলা, নৈতিকতা, শিল্প, সাহিত্য ও সংস্কৃতি শিক্ষায়ও গুরুত্ব দেওয়া হয়। এখানকার ছাত্রীদের গড়ে তোলা হয়েছিল পূর্ণাঙ্গ মানুষ হিসেবে। বাংলার নারী শিক্ষার পথপ্রদর্শক এ প্রতিষ্ঠান ক্রমে অগ্রসর হয়ে আজকের নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নামে পরিচিতি লাভ করেছে। বর্তমানে এটি কুমিল্লার অন্যতম শ্রেষ্ঠ বিদ্যালয় হিসেবে পরিচিত। এখানে কয়েক হাজার ছাত্রী অধ্যয়ন করছে এবং বহু যোগ্য শিক্ষক শিক্ষিকা পাঠদান করছেন। বিদ্যালয়ে রয়েছে আধুনিক শ্রেণীকক্ষ, বিজ্ঞানাগার, কম্পিউটার ল্যাব, সমৃদ্ধ লাইব্রেরি এবং সহশিক্ষা কার্যক্রমের বিস্তৃত সুযোগ। প্রতি বছর এই বিদ্যালয়ের ছাত্রীরা এসএসসি পরীক্ষায় অসাধারণ ফলাফল করে জেলার গৌরব বৃদ্ধি করছে। এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রীদের মধ্যে রয়েছেন শিক্ষাবিদ, চিকিৎসক, প্রশাসনিক কর্মকর্তা, সাংস্কৃতিক কর্মী ও সমাজসেবিকা, যারা দেশ বিদেশে কৃতিত্বের স্বাক্ষর রেখে চলেছেন। তাদের সফলতা প্রমাণ করে নবাব ফয়জুন্নেসার স্বপ্ন বৃথা যায়নি। বন্ধুগণ, নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় কেবল একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি নারী জাগরণের প্রতীক, এটি ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়। আজও এই বিদ্যালয় বহন করে চলেছে নবাব ফয়জুন্নেসার মহান আদর্শ, শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া, বিশেষ করে নারীর মধ্যে। তাই বলা যায়, কুমিল্লার এই বিদ্যাপীঠ শুধু একটি নাম নয়, এটি হল নারী মুক্তি আর আলোর এক উজ্জ্বল প্রতীক।